পবিত্র জুমার দিনে একটি মাত্র আমল করুন, বিশ্বাস করুন, আমলটি যদি একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করতে পারেন তাহলে জীবনে কখনো আপনার কঠিন রোগ হবে না। রোগ থাকলে পরিপূর্ণ সুস্থতার জীবন লাভ করবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, অনেক টাকা পয়সাই তো খরচ করেছেন, বহু ডাক্তার কবিরাজ দেখিয়েছেন, তারপরেও আপনার রোগ ধরা পড়ছে না, আপনি পরিপূর্ণ সুস্থতার জীবন লাভ করতে পারছেন না। তাই আমি আপনাদেরকে বলবো, আপনি যদি প্রতি সপ্তাহে মাত্র একটি দিন শুক্রবার জুমার দিনে আমি যেই নিয়মে বলবো সেই নিয়মটা আপনি যদি মেনে একটি মাত্র আমল করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আপনি নিজ চোখে ফলাফল দেখতে পাবেন। কোরআনী আমল কখনো বৃথা যেতে পারে না। আপনার যত বড় কঠিন মারাত্মক রোগ থাকুক না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে পরিপূর্ণ সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। কারণ এই আমলটি এতটাই শক্তিশালী কার্যকর আমল, স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমলের ব্যাপারে আমাদেরকে সুসংবাদ দিয়েছেন। আপনি এই আমলটি করলে জীবনে কখনো আপনার প্যারালাইসিস হবে না, হার্ট স্ট্রোক করবে না, আপনার ডায়াবেটিক্স হবে না, ক্যান্সার হবে না, আরও যত ধরনের বড় বড় কঠিন মারাত্মক রোগ আছে সমস্ত রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত দান করবেন, আপনাকে সুস্থতার জিন্দেগি দান করবেন, যদি আপনি মনের মধ্যে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, ইয়াকিন নিয়ে এই আমলটি করতে পারেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকের এই আমলটি আমাদেরকে করতে হবে পবিত্র শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত সময়ের মধ্যে। এখন বলতে পারেন কেন আমাদেরকে আসরের পরেই আমলটি করতে হবে? তার কারণ হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার দিনে এমন একটি সময় আছে যেই সময়ে কোনো বান্দা যদি নামাজরত অবস্থায় আল্লাহর কাছে কিছু চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চাওয়াকে খালি হাতে ফিরিয়ে দেন না, সঙ্গে সঙ্গে তার দোয়াটাকে কবুল ও মঞ্জুর করে নেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাত দিয়ে সেই সময়টার সংক্ষিপ্ততার প্রতি ইঙ্গিত করেছেন, অর্থাৎ জুমার দিনে আসর থেকে মাগরিব পর্যন্ত এই ছোট্ট সময়টার কথাই আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারা করে বুঝিয়েছেন। এজন্য প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আমাদেরকে অবশ্যই জুমার দিন আসর থেকে মাগরিব পর্যন্ত এই সময়ের মধ্যেই আজকের এই আমলটি করতে হবে। আপনি যদি করতে পারেন ইনশাআল্লাহ আপনার কঠিন রোগ থাকলে আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন।
প্রিয় ভাইরা, মা বোনেরা, আজকের এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এজন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে পরিপূর্ণভাবে আপনি আজকের এই আমলটি শিখতে পারবেন এবং সে অনুযায়ী আমলটি আপনি করতে পারবেন, তাতে কোনো অসুবিধা আপনার হবে না। চলুন তাহলে এখন আমি আপনাদেরকে আমলের নিয়মটা বলে দিচ্ছি, আপনারা কিভাবে আমলটি করবেন। তবে তার আগে বলবো, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আমাদেরকে কিছু কালো জিরা সংগ্রহ করতে হবে। কিছু কালো জিরা আপনি সংগ্রহ করে আপনার সামনে রাখবেন। এরপরে এক গ্লাস পানি আপনাদেরকে সামনে রাখতে হবে। কালো জিরা এবং পানি সামনে রেখে আপনাদেরকে সূরাতুল ফাতিহা 7 বার পাঠ করে কালো জিরার মধ্যে ফু দিয়ে কালো জিরাটা আপনার 7 দিন পর্যন্ত খেতে হবে। এখন কেন আপনি কালো জিরা খাবেন? তার কারণ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কালো জিরা হলো সমস্ত রোগের মহা ঔষধ। শুধুমাত্র মৃত্যু ছাড়া দুনিয়ার মধ্যে যত রোগ আছে সমস্ত রোগকে এই কালো জিরা ভ্যানিশ করে দিতে পারে, শেষ করে দিতে পারে, আপনাকে সমস্ত রোগ থেকে হেফাজত দান করতে পারে। এই ক্ষমতা, এই পাওয়ার, এই শক্তি আল্লাহ রব্বুল আলামিন কালো জিরার মধ্যে দিয়ে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে আমলের নিয়মটা বলে দিচ্ছি কিভাবে আপনি আমলটি করবেন। সর্বপ্রথম আপনাকে ওযু করে পবিত্রতা অর্জন করে নিতে হবে। আপনি ওযু করে পবিত্রতা অর্জন করে নেওয়ার পরে আপনার সামনে সেই কালো জিরা এবং এক গ্লাস পানি আপনি রাখবেন। এরপরে সর্বপ্রথম আপনি 3 বার দরুদ শরীফ, দুরুদে ইব্রাহিম এটা পাঠ করবেন, অথবা সব থেকে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ছোট্ট দরুদটা আপনি 3 বার পাঠ করবেন। এরপরে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে আপনি সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাতুল ফাতিহা আপনি 7 বার পাঠ করবেন। 7 বার পাঠ করা হয়ে গেলে আপনি কালো জিরা এবং পানির ভেতরে আপনি একবার ফুঁক দিবেন, দম করবেন। এরপরে 2 নম্বরে আপনি আরেকটি দোয়া 7 বার পাঠ করবেন, সেটা হলো সূরা ইয়াসিনের একটি আয়াত। এই আয়াতটি পাঠ করে আপনি কালো জিরা এবং পানির ভেতরে আবারও একবার ফুঁক দিবেন, দম করবেন। সেই আয়াতটি হলো সালামুন কওলাম মির রাব্বির রহিম, সালামুন কওলাম মির রাব্বির রহিম, সালামুন কওলাম মির রাব্বির রহিম। এরপরে সর্বশেষ আপনি আবারও 3 বার দরুদ শরীফ পাঠ করবেন, তাহলে ইনশাআল্লাহ আপনার আমলটা শেষ হয়ে যাবে। এরপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, সেই কালো জিরা এবং পানি আপনি প্রতিদিন সকালবেলায় আপনি নিয়মিত প্রতিদিন একবার পান করবেন ইনশাআল্লাহ তাআলা। এইভাবে করে আপনি যদি আমলটা করে কয়েক সপ্তাহ যাবত এই পানি এবং কালোজিরা পান করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অবশ্যই রোগ থেকে মুক্তি দান করবেন, আপনাকে সুস্থতার জিন্দেগি দান করবেন ইনশাআল্লাহ। কারণ এটি খুবই শক্তিশালী, পাওয়ারফুল এবং পরীক্ষিত একটি আমল। অনেকে এই আমলটা করে তারা সুস্থতার জীবন লাভ করেছে। এজন্য আপনি অবশ্যই আমলটি করার চেষ্টা করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে সমস্ত ধরনের কঠিন মারাত্মক রোগ থেকে হেফাজত দান করুক, আমিন।